হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে এখন বাজছে রাত্রি 7:30, আর 7:30টার সময় কুসুম কি করছে দেখো। ওই দেখো কুসুম কি করতে বসে গেছে। বাবা, কুসুম কি করছো গো?
তরকারি কাটছি, কাল নবান্ন, তার জন্য বন্ধুদেরকে সবকে আমন্ত্রণ থাকলো লবণ আসার জন্যে।
একদম কালকে নবান্ন। তো আজকে আর এই ভিডিওটা মানে আমি টোটাল ভ্লগটা কালকে দেখাবো বন্ধুদেরকে, কারণ আজকে তো সবজি কাটতে লেগেছে। কালকে আরও কি কি হয় সমস্তটাই দেখাবো বন্ধুদেরকে। সবাই একটু অনুরোধ রইল, সবাই একটু ভিডিওটা দেখবে, আমরা কিভাবে কি করি না করি সমস্তটাই কিন্তু তোমাদেরকে আমি ব্লগে তুলে ধরবো। ওকে, তো চলো আজকে কুসুমের সবজি কাটাইটা দেখাই। চলো কন্টিনিউ করো বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি ওপাড়ায় গান শুনতে গেছিলাম, তো গান শুনে আসছি, আর এখন রাত্রি 9:30 বাজছে। তো কুসুম দেখো আজকে মশলাও বেটে রাখছে, মানে কালকে নবান্ন, তো কালকে আমি সমস্ত ভিডিওগুলোই ছাড়বো পুরোগুলো। তো এখন 9:30 বাজছে, ও মশলা বেটে রাখছে, মানে কারণ কি কালকে সকাল থেকে অনেক কাজে ব্যস্ত থাকবে, তার জন্য সব তরকারি কাটাকাটি হয়ে গেছে না। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখিয়েছি, আর এখন মশলাও সব বেটে রাখছে দেখো শিলনোড়ার মধ্যে এই 9:30টার সময়।
হ্যাঁ, সব কাটা হয়ে গেছে।
তো চলো দেখি এদিকে কি কি কাটা হয়ে গেছে ওর, আমি একবার দেখিয়েছিলাম। ও বাবা, আমার মেয়ে আর ছেলে দেখো খাওয়া খাই করছে ওরা, খুব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা দেখো, খাইয়ে দিচ্ছে। কই বাবু দেখি, মনে খাই দাও, খাই দাও, খাই দাও বাবু, এদিকে তাকাও। এই তো আমার মাকে খাইয়ে দিচ্ছে, ম্যাগি করেছে, ম্যাগি খাইয়ে দিচ্ছে। বাবু গান শুনে কখন এলে? গান শুনে কখন এলে? ও, আর এই দেখো সব কাটাকাটি রেডি, আরো নিচে রেখেছে কেটে। সকাল সকাল তারপরে আজকে নবান্নর দিন, রান্না বান্না বসাবার জন্য রেডি হয়ে গেছে সব। স্নেহা মিষ্টি খেয়েছো? ওরে বাপরে, এখন 7:30 বাজ, 7:30টাও নয়, 7টা ওই 22 বাজছে, রান্না শুরু হয়ে গেল।
কাকে যাদের পয়সা দাওনি তো? তা আমি জানবো কি করে সেটা। আরে তার টুকুনের তো পয়সা আমার মাছটা নিয়েছি, ওখানে দাও, পয়সাটা থাকবে।
এই তো আমাদের ঠাকুর চলে এসছে সকাল সকাল। হ্যাঁ, মূর্তি চলে এসছে এবং আমাদের পুরোহিত মশাই আগে রেডি, মানে ঠাকুর না আসতে আমাদের পুরোহিত মশাই সাহেব চক্রবর্তী চলে এসছে ঝাঁঝরা থেকে। আর এদিকটায় মাছ ভাগ হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু বন্ধুরা। যাত্রার প্যান্ডেল কমপ্লিট, এখন স্টেজটা বানানো আছে। তো চলো একবার মূর্তিটা দেখাই।
এ মাছ ভাগ নিলি না তো? এদিকে বন্ধুরা আমাদের ছেলেগুলো খেয়ে স্কুল চলে গেল। আর <coughs> দেখো এখানে মলিদাগুলো মিষ্টি, সব রকমের মিষ্টি, বোঁদে, <coughs> কলা, <coughs> ভাত হয়ে গেছে প্রায়। আর কুসুম কি করছে এখন ওইদিকে দেখাবো কাব একটু, চলো। এই দেখো কুসুম আর একটা তরকারি করছে গো। মাকে রাঁধতে দিইনি নাকি আজ?
মা ঢোকে নি হোটেলে।
আর এই মাছ ভাজা, আলু ফুলকপি, তো আর এদিকে চুনো মাছ, খুচরো মাছ আছে। আর কতক্ষণ রান্না হতে? এখনো তো লবণ করিনি, চলো লবণ করি গে।
এখনো দেরি আছে। সকালবেলা রাঁধতে বসেছি, এখনো হয়নি রান্না।
একদম জানো তো বন্ধুরা এখন বাজছে তোমার, দেখিয়ে দিই তোমাদেরকে কটা বাজছে। হ্যাঁ 12টা বেজে গেল। তো 12টা বাজছে এখন, আর সেই বসেছে 7:30 থেকে, 7টা থেকে বসেছে, এখনো চলছে রান্না। বুঝতে পারছো আজকের দিন নবান্ন আমাদের। কুসুম দেখছে আমি কোন ভাগটা পাবো কোনটা নেবো এরকম ভাব। আর
মা দিছে তাই দেখছি।
না না, কোনখানে আরো যে ছিল মির্কিয়া দুই মস্তক।
দিন দিন।
শেষে আমাদের নবান্ন হবে এবার। আমাদের বলতে ছেলেগুলো খেয়ে নিয়েছে, আমরা খাবো। বাড়ছে মা। আর এ কুসুম হ্যালো, আজকে আবার নবান্ন করছে। আর কালী পুজোর উপোস ছিল, কিন্তু এই কার্তিকের মাথা ঘুরে পড়ে গেছে, খালি পেটে থাকতে পারেনি বলে। আর এই দেখো এরা, ঋষিতা ঋষিতা ডালি, কি বলেছি আমি, ডলি কাল মিষ্টি আনতে লেগেই হচ্ছে। এ হয়নি তোমার, বলছি তো বারবারে। দেখো এদিকে রেডি। ধরো দেখো আমাদের লবানের মেনু এইগুলো। কুসুম কিছুই খায় না সেরকম। এখানে কত রকমের আছে।
নারকেল।
তো আমরা এবার বসে পড়লাম লবণ করতে, আর এখন খেয়ে নিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা কন্টিনিউ করো ভিডিওটা। ঢুকে গেল এখনই আমাদের যাত্রা গানের পার্টি ঢুকে গেল, পার্টি আর সব ঘরে প্রবেশ করলো, মাইক টাঙানো হবে। স্টেজ এখনো কমপ্লিট হয়নি, স্টেজের কাজ চলছে।
মাস্টার তপন মার্জি পরিচালনায় শিবতলা মিলন সমিতি। আর কিছুক্ষণ পর এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা। কাছে বিশেষভাবে অনুরোধ, আপনি আপনার টিম নিয়ে তাড়াতাড়ি চলে আসুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই
পুলিশ অফিসার টাকা।
মিউজিক পার্টির কাছে বিশেষভাবে অনুরোধ।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই হরি বল হরি বল হরি বল। গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব মহেশ্বর গুরুদেব গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
যাত্রা অনুরাগী ভক্তবৃন্দের জানায় আমাদের পদামকান্দি শিবতলা মিলন সমিতির পক্ষ থেকে সাদর অভিনন্দন, নমস্কার, সালাম। আমরা কজন ছেলে, আমরা এমন কিছু যাত্রার অভিনয় জানি না, তবুও বিগত বহু বছর ধরে বাপ ঠাকুরদের আমল থেকে ঐতিহ্যবাহী মহল বজায় রাখার জন্য প্রতি বছর নবান্ন উৎসব উপলক্ষে আমাদের এখানে এই বাবা ভোলানাথের প্রাঙ্গণে প্রতি বছর এক নাইট দু নাইট যাত্রাপালা হয়েই থাকে। সেই রকম এবছরও 1432-এর একটা কলির জ্বলন্ত প্রতিচ্ছবি নিয়ে আমরা উপস্থাপন করতে চলেছি। প্রতিশোধের জ্বালা ভুলে রুদ্র আলপনাকে মুক্তি দিলেও আলপনাকে অরণ্যের কাছে ফিরতে পেরেছিল? আলপনাকে ফিরে পেয়েও অরণ্য কি আলপনাকে গ্রহণ করেছিল? অহংকারী এরিনা তার আকাঙ্ক্ষিত পুরুষকে সম্পর্কের বন্ধনে বাঁধতে পারলেও ভালোবাসার বন্ধনে বাঁধতে পেরেছিল কি? কে ওই পাগল যে বারে বারে সত্যমেব জয়তে বলে চিৎকার করে? কোন দেবদূতের সন্ধান করে চলেছে, সেই পাপ পুণ্যের দ্বন্দ্ব সত্য মিথ্যার আপোষহীন সংগ্রামের কাহিনী নিয়ে আজকে উপস্থাপন করছি আজকের যাত্রাপালা। রচনা ডক্টর তাপস কুমার কৈলা, নির্দেশনা মাস্টার তপন কুমার মাঝি, সুর সংযোজনা সুর সম্রাট দিবাকর মাঝি, অভিনয়ে পরমগান্ধী শীতলা মিলন সমিতির আমরা কয়েকজন। ভয়ঙ্কর যাত্রাপালা শুরু হতে চলেছে। সেই যাত্রাপালাটির নাম পাপ পুণ্য পরিণাম।
চাকরিতে জয়েন করে বাড়ি ফিরছে, তাই তো আমরা দুটো আনন্দ একসঙ্গে অনুভব করতে চাই মা।
এই মেয়ে, শোন, তোর বাবা কিন্তু এসব এক
কুলুবে টাকা কবে দে, ও তোরা কুলুবে টাকা কবে দে।
জানি না রে মা, জানি না, এইটুকু জানি।
বন্ধুরা, কাল থেকে তোমাদেরকে যে ভিডিও, কাল থেকে নয় পরশু থেকে ভিডিওগুলো স্টার্ট করেছি, আজকে শেষ করতে হবে ভিডিওটা। আর আজকে পান্ত নবান্ন, সেই কারণে সবাই দেখো ছাদে ছাদে একের পর এই দেখো এইদিকে আছে সবাই, সব ছাদে খাওয়ার, আমাদের মানে বাড়িতে ছায়া তো, এইদিকে খাচ্ছে, এইদিকে খাচ্ছে। তো আমাদের মুখ্যমন্ত্রী যাকে মানি সে দেখো এইদিকে থাকে, এই যে মমতা। আপনারা যে মমতাকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখেন সেই মুখ্যমন্ত্রী আজকে বাড়িতে কি খাবার খাচ্ছে একটু দেখুন, আর অবশ্যই ওনার পথ অনুসরণ করে চলুন, এটাই বলবো। মমতা একবার টাটা দিন দাও। বাহ, আপনাদেরকে মমতা টাটা দিলে মানে বিরাট ব্যাপার। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।